শিক্ষার্থী, 90 মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত একটু খেয়াল করো তোমরা। প্রথমে আমরা একটা থিটা, একটা ত্রিকোণমিতিক কোণ অঙ্কন করব, থিটা ডিগ্রি। এটা দিলাম 0, এটা এ, এটা বি। তাহলে আমাদের যদি 90 ডিগ্রি হয় তাহলে এখান থেকে আমাদের দেখো এই পর্যন্ত আসতে হবে মাইনাস থিটা, মানে এখান থেকে থিটা পরিমাণ আমরা অ্যাঙ্গেল বাদ দিব। তাহলে এসে যে কোণটা এখানে তৈরি করব আমরা, সেই কোণটার নাম হবে কি, তাহলে এই কোণটা হবে কি 90 মাইনাস থিটা, 90 মাইনাস থিটা। তারপর দেখো এখান থেকে যদি আমরা একটা লম্ব টেনে দিই, এটা সি এটা ডি। আমাদের এই কোণটা অঙ্কন করার সময় একটা শর্ত অবলম্বন করতে হবে যে ওবি এবং ওসি এই দুটো পরস্পর সমান হবে। এখন এই দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করার পর ত্রিভুজ AOB এবং ত্রিভুজ OCD, তাহলে এই ত্রিভুজের যে লম্বটা আছে এটা হয়ে যাবে এই ত্রিভুজের ভূমি এর সমান, এবং এই ত্রিভুজের যে ভূমিটা আছে এটা হয়ে যাবে এই ত্রিভুজের লম্বর সমান। মানে 90 ডিগ্রি আমাদের সর্বসম শর্ত অনুযায়ী এটা আমাদের হবে। এখন তুমি খেয়াল করো এদিকে যে আমরা সাইন 90 মাইনাস থিটা, অর্থাৎ এই ত্রিভুজটা দিয়ে দেখো সাইন সমান কি লেখা যায়, লম্ব ডিভাইডেড বাই কত, অতিভুজ। এবার দেখো সিডি সমান কি প্রমাণ করে রেখে এসেছে আমরা, ও এ, আর ওসি সমান কি প্রমাণ করে রেখে এসেছে, ও বি। এখন ও এ, ও থেকে এ ভূমি এবং ও থেকে বি হচ্ছে অতিভুজ, কোন ত্রিভুজের, এই ত্রিভুজের, এবং এই ভূমি এবং অতিভুজের মধ্যবর্তী কোণ কত, থিটা। ভূমি বাই অতিভুজ সমান কি লেখা যায়, কস থিটা। তাহলে sine 90 into 1 minus theta is equal to কত, কস থিটা। এই জন্য আমরা বলি সাইনের যখন 90 ডিগ্রি কোণ যখন বিজোড় হবে তখন মানের একটা পরিবর্তন আসবে। দেখো tan 90 minus theta, tan সমান আমরা লিখতে পারি এই ত্রিভুজ থেকে দেখো লম্ব ডিভাইডেড বাই কত, ভূমি। তাহলে খেয়াল করো সিডি ও এ এবং ওডি এবং এখান থেকে লম্ব ডিভাইডেড বাই ভূমি, অর্থাৎ এখান থেকে এবি, অর্থাৎ এখানে আমাদের একটা মিসিং হয়ে গেছে, এই এবিটা হবে ওডি এর সমান। হ্যাঁ, তাহলে এই ওডি is equal আমরা বলতে পারি কত, এবি। তাহলে ও থেকে এ এবং এ থেকে বি ভূমি এবং অতিভুজ এই ত্রিভুজের, অতএব আমরা বলতে পারি কট থিটা। যদি আমরা কস দিই এখানে কস 90 মাইনাস কত থিটা, তাহলে কস সমান লেখা যাবে কি ভূমি ওডি, অতিভুজ কত ওসি, ওডি সমান আমরা এবি প্রমাণ করে আসছি, ওসি এবং ওবি পরস্পর সমান। তাহলে এবি হচ্ছে এই ত্রিভুজের কি এবি হচ্ছে এই ত্রিভুজের লম্ব এবং ওবি হচ্ছে এই ত্রিভুজের অতিভুজ। তাহলে এখান থেকে কী বলতো, লম্ব বাই অতিভুজ সমান কী পাই আমরা? Sine theta. এই জন্যে আমরা বলি যে কস 90 ইন্টু, যখনই কজের সাথে বিজোড় সংখ্যক মান থাকবে তখনই তার মান পরিবর্তন হবে। আর 90 প্লাস থিটার ক্ষেত্রেও এরকম সেম কেস, 90 গুণ 3, 270 ডিগ্রির ক্ষেত্রেও সেম কেস। আমি প্রত্যেকটা ধারাবাহিকভাবে তোমাদের দেখাবো।